আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো কিভাবে গুটি কলমের একটি গাছকে ছোট থেকে এক ডালের উপর শেপ দিতে হবে। গাছটি আমি এক দেড় মাস আগে লাগিয়েছিলাম। এখন আমি এই গাছটিকে এক ডালের উপর শেপ দিব। দেখেন নিচে অনেক ছোট ছোট ডাল আছে, এগুলোকে আমি কেটে দিচ্ছি। একটা ডালও রাখবো না, এক একটা ডাল বাদে যত ডাল আছে সব কেটে দিব। তো এখন দেখেন আমার এই গাছটি এক কাণ্ডের হয়ে গেছে। এক থেকে দেড় ফিটের মধ্যে যত ছোট বড় ডাল ছিল সব কেটে দিয়েছি। শুধু একটি ডালই নির্বাচন করে রেখেছি, যেই ডালটি আমি উপরে উঠিয়ে নিব। সেই ডালটি বাদে যত ডাল ছিল সব কেটে দিয়েছি। আপনারাও এভাবে একটি গুটি কলমের চারা গাছকে ছোট থেকেই এক ডালের উপর শেপ দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।